সপ্তাহের শেষ কার্যদিবস বৃহস্পতিবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা যখন ভিডিওটি করছি তখন বাজে দুপুর একটা বেজে সাত মিনিট। এ সময় ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক তিন পয়েন্ট বেড়ে পাঁচ হাজার দুইশো দশ পয়েন্টে অবস্থান করছে। একশো তেষট্টিটি প্রতিষ্ঠানের দর বেড়েছে, একশো ছাপ্পান্নটির কমেছে এবং পঁচাত্তরটি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। আর এই সময় লেনদেন হয়েছে তিনশো বাহাত্তর কোটি টাকার উপরে। এর আগের কার্যদিবসে যেখানে চারশো বিরাশি কোটি টাকার লেনদেন হয়েছিল, অর্থাৎ লেনদেনের গতি কিন্তু আগের কার্যদিবসের মতোই রয়েছে। একই সঙ্গে আজ দেখা যাচ্ছে যে একটি প্রতিষ্ঠানের শেয়ার দর হল্টেড হয়েছে, মাইডাস ফাইন্যান্স। এই প্রতিষ্ঠানের দর আশি পয়সা বেড়ে নয় টাকা চল্লিশ পয়সায় অবস্থান করছে সর্বশেষ। তবে আজ কিছু গুরুত্বপূর্ণ খবর রয়েছে, সেই খবরগুলো নিয়ে আজকে আমরা বেশি আলোচনা করব। শেয়ার কারসাজিতে ধরা পড়েছে তিন কোম্পানির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছে Bangladesh Securities and Exchange Commission. অর্থাৎ Bangladesh Securities and Exchange Commission কারসাজি কারকদের বিরুদ্ধে এক ধরনের যে জেহাদ ঘোষণা করেছে যে তাদের যে কোনো মূল্যেই হোক বাজার থেকে বিতাড়িত করতে হবে এবং বাজারে একটি স্টেবল অবস্থা, যত বাধা বিপত্তি আসুক না কেন তারা সে অবস্থান থেকে নড়বে না, তার একটি বড় উদাহরণ এই খবরটি। শেয়ার কারসাজিতে আশি কোটি টাকা জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission. Bangladesh Securities and Exchange কমিশনের যে শেয়ার বাজারে কারসাজির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে তারই ধারাবাহিকতা Sonali Paper and Board Mills, Fine Foods, Fortune Shoes Limited এই তিন কোম্পানির শেয়ারের দর কারসাজির অভিযোগে বারো ব্যক্তি ও তিন প্রতিষ্ঠানকে মোট উনআশি কোটি বিরানব্বই লাখ টাকা জরিমানা করেছে। বিএসইসির তদন্তে দেখা গেছে যে অভিযুক্ত ব্যক্তিরা কৃত্রিমভাবে শেয়ারের চাহিদা বাড়িয়ে দর বাড়ানোর কৌশল নিয়েছিলেন। এতে সাধারণ বিনিয়োগকারীরা বিভ্রান্ত হয়ে ক্ষতির মুখে পড়েন। এই ধরনের শেয়ার কারসাজি পুঁজিবাজারে স্থিতিশীলতা ও স্বচ্ছতার জন্য হুমকি স্বরূপ। কারা পেলেন জরিমানা? শেয়ার কারসাজির ঘটনায় সবচেয়ে বড় অঙ্কের জরিমানা পেয়েছেন কাজী সাদিয়া হাসান, যার জরিমানার পরিমাণ পঁচিশ কোটি দুই লাখ টাকা। এরপর কণিকা আফরোজ পেয়েছেন উনিশ কোটি এক লাখ টাকার জরিমানা। এরপরে মোহাম্মদ আবুল খায়ের পেয়েছেন এগারো কোটি এক লাখ টাকা জরিমানা। এছাড়া আবুল কালাম মাতবর সাত কোটি একুশ লাখ টাকা, ডিআইটি কোঅপারেটিভ পাঁচ কোটি, মোহাম্মদ শামসুল আলম সাতান্ন লাখ পঞ্চাশ হাজার টাকা, সাজিয়া জেসমিন উনপঞ্চাশ লাখ টাকা জরিমানার মুখে পড়েছেন। আরও যারা জরিমানার আওতায় পড়েছেন তারা হলেন কাজী ফরিদ হাসান, কাজী ফুয়াদ হাসান, দুজনকেই পঁয়ত্রিশ লাখ টাকা করে, এবং সুলতানা পারভিনকে এগারো লাখ টাকা, ফরিদ আহমেদ এবং মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে এক লাখ টাকা করে জরিমানা করেছে। প্রতিষ্ঠানের মধ্যে ট্রিপল এ অ্যাগ্রো এন্টারপ্রাইজকে পঁচাত্তর লাখ টাকা, আরবিম টেকনোকে তেইশ লাখ টাকা জরিমানা করা হয়েছে। বিএসইসির হুঁশিয়ারি। বিএসইসি জানিয়েছে যে ভবিষ্যতে শেয়ার কারসাজির বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। যারা বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করে বা দর বৃদ্ধির মাধ্যমে অন্য বিনিয়োগকারীদের ক্ষতির মুখে ফেলবে, তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। বিশ্লেষকদের মতে বিএসইসির এই পদক্ষেপ শেয়ার বাজারে প্রতি বিনিয়োগকারীদের আস্থা বাড়াবে এবং বাজারের স্বচ্ছতা নিশ্চিত করতে সহায়ক হবে। অর্থাৎ বাজারকে যারা এতদিন ফেলে দিতে চাই চেয়েছিলেন তারা কিন্তু এই একটি বার্তা পেয়ে সতর্ক হতে পারেন যে বাজারে আসলে যে কোনো ধরনের কারসাজিতে যুক্ত হলেই কিন্তু তাদের ধরা পড়তে হবে। অন্যদিকে হিমাদ্রি লিমিটেডের শেয়ার দর যে অস্বাভাবিকভাবে বেড়েছিল তার জন্য নোটিশ দিয়েছিল dhaka stock exchange. নয় কার্য দিবসে এই প্রতিষ্ঠানটির দর প্রায় সাতচল্লিশ শতাংশ বেড়েছিল। ওটিসি মার্কেটের এই কোম্পানিটি কিন্তু এর আগেও এরকমভাবে বেড়েছিল। সুতরাং এইসব কারসাজি যদি জড়িত থাকে বা এই ধরনের প্রতিষ্ঠান থেকে আপনারা দেখে সতর্ক হবেন যে অস্বাভাবিকভাবে না বাড়লে কিন্তু ডিএসসি কখনোই নোটিশ দেয় না। ডিএসসির এই নোটিশগুলো কিন্তু এক দৃষ্টিতে আপনাদের কাছে খারাপ লাগলেও কিন্তু অন্য দৃষ্টিতে সতর্ক হতে হওয়ার জন্য কিন্তু খুবই ভালো একটি দিক হিসেবে আপনারা দেখতে পারেন। অন্যদিকে দেশবন্ধু পলিমারের ক্রেডিট রেটিং সম্পন্ন করা হয়েছে। প্রতিষ্ঠানটির দীর্ঘমেয়াদী রেটিং এ মাইনাস এবং স্বল্পমেয়াদী rating S T three. Paramount Insurance কিন্তু লভ্যাংশ ঘোষণা করেছে, দশ শতাংশ নগদ লভ্যাংশ দিবে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরের জন্য। অন্যদিকে বেক্সিমকো ফার্মার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ তা প্রত্যাখ্যান করেছে প্রতিষ্ঠানটি। বুধবার সংবাদ বিজ্ঞপ্তিতে তারা এ দাবি করেছে যে ভারতের সিরাম ইনস্টিটিউট থেকে দেড় কোটি কোভিশিল্ড ভ্যাকসিন ডোজ কিনে সরকারকে সরবরাহ করেছিল। তবে সংবাদ মাধ্যমে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে যে প্রতিষ্ঠানটি বাইশ হাজার কোটি টাকার দুর্নীতি তদন্তের আওতায় রয়েছে। অন্যদিকে বিএসইসিকে শক্তিশালী করতে চার সদস্যের কমিটি গঠন করা হয়েছে। কমিটির প্রধান হিসেবে থাকছেন প্রধান উপদেষ্টার প্রতিমন্ত্রীর পদমর্যাদার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী। কমিটির অন্য সদস্যরা হলেন অধ্যাপক এম সাদিকুল হাস ইসলাম, বিএসইসির কমিশনার ফারজানা লালারুখ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অতিরিক্ত সচিব। কমিটি শেয়ার বাজারের নিয়ন্ত্রণ, পর্যবেক্ষণ কার্যক্রম জোরদার, বিনিয়োগ আকর্ষণ, বাজারে স্থিতিশীলতার জন্য সুপারিশ করবে। পাশাপাশি বাজারে তারল্য বৃদ্ধি এবং কর্পোরেট সুশাসনে যে উন্নত করার উপায় খুঁজবে। এই ছিল পুঁজিবাজারের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।